এসএসসি পরীক্ষার কেন্দ্রে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী, যা বলছে বোর্ড। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবে, তো 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার গার্ডে বা পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনী গার্ড দিবে এমন একটা নিউজ কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে নিউজটা কতটা সত্য সেটা আমি তোমাদের প্রমাণসহ দেখাবো, যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়। কারণ এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি টেনশনের মধ্যে রয়েছে যে পরীক্ষা কেন্দ্রে বা পরীক্ষা কক্ষে যদি সেনাবাহিনী গার্ড দেয়, এমন নিউজ কিন্তু অনেকেই প্রকাশ করছে যে সেনাবাহিনী গার্ড দিবে। বিষয়ে কিন্তু একটা নিউজ প্রকাশ হয়েছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমরা কোন বোর্ড থেকে এসএসসি 25 পরীক্ষায় অংশগ্রহণ করবে সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে।
তো তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের সাজেশন সহ একই সঙ্গে এসএসসি 25 পরীক্ষার্থীদের সকল আপডেট এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই নিউজটি কভার করছে the daily campus, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারা এখানে যে বিষয়টি উল্লেখ করছে, এসএসসি পরীক্ষা কেন্দ্রে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী, যা বলছে শিক্ষা বোর্ড বা বোর্ড। এখানে যদি আমি তোমাদের আবার পরিষ্কার করে দেই, এসএসসি পরীক্ষার কেন্দ্রে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী, যা বলছে বোর্ড। অর্থাৎ তোমাদের পরীক্ষা কেন্দ্রে কি আসলে সেনাবাহিনী কি গার্ড দিবে বা দায়িত্ব পালন করবে, এই বিষয়টা নিয়ে কিন্তু শিক্ষার্থীর মধ্যে অনেক ভয়ভীতি কাজ করতেছে। তো এখানে শিক্ষা বোর্ড থেকে কি বলতেছে বা শিক্ষা বোর্ড কি বলছে সেটা আমি তোমাদের পরিষ্কার করে দেবো, যাতে করে তোমাদের মধ্যে কোনো ভয় না কাজ করে। আসলে কি সেনাবাহিনী এখানে গার্ড দিবে কিনা সেটাও আমি তোমাদের পরিষ্কার করে দেবো। তো আমরা যদি একটু নিচে আসি, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো চলতি বছরের এসএসসি ও সমান পরীক্ষা আগামী 10 এপ্রিল থেকে শুরু হবে। এবারে পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তো মেন কথা হচ্ছে যে তোমাদের 10 এপ্রিল থেকেই পরীক্ষা শুরু হবে, আর ফেসবুক এবং যোগাযোগ মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়েছে যে পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে। তবে এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় সাব কমিটি, ফলে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। মেন কথা হচ্ছে কি, তোমাদের বোর্ড কেন্দ্রে বা পরীক্ষা কেন্দ্রে কি সেনাবাহিনী গার্ড দেবে কিনা এই বিষয়টা আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে যে ইম্পর্টেন্ট তথ্যটা রয়েছে দেখো, এখানে আমি পরিষ্কার করে দিচ্ছি তোমাদের। এসএসসি পরীক্ষা নিরাপত্তা সংক্রান্ত আইন শৃঙ্খলা কমিটির সভায় আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর দায়িত্ব পালনে কোনো আলোচনা হয়নি। তো এটা তোমরা পরিষ্কার হয়ে নাও যে তোমাদের এসএসসি পরীক্ষা বা পরীক্ষা নিয়ে সেনাবাহিনী কোনো হস্তক্ষেপ করবে না। এখানে কোনো কিন্তু আলোচনা হয়নি যে সেনাবাহিনী পরীক্ষা কেন্দ্রে গার্ড দেবে বা সেনাবাহিনী কোনো মানে সেখানে ইন্টারফেয়ার করবে, এমনটা কিন্তু এখানে কোনো তথ্য আলোচনা করা হয়নি। কোথা থেকে কিভাবে খবরটি ছড়িয়েছে এই বিষয়টা আমার জানা নেই। এবং আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি বলেছে যে, এখানে দেখতে পাচ্ছ অধ্যাপক এহসানুল কবির বলেন যে এই নিউজটি বা এই খবরটি কীভাবে ছড়িয়েছে সেটা আমার জানা নেই। তো মেন কথা হচ্ছে যে তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দেবে, এখন ফেসবুক, ইউটিউব, টিকটক অনেক জায়গায় অনেক বিভ্রান্তকর তথ্য ছড়িয়ে পড়বে, যেটা দেখে যদি তোমরা টেনশনের মধ্যে পড়ে যাও, এক্ষেত্রে তোমাদের পরীক্ষার প্রিপারেশন একটা সমস্যা তৈরি হবে। এর জন্য আমি তোমাদের বলবো, যারা লিগ্যাল নিউজ দেয়, অর্থাৎ যারা সঠিক নিউজ দেয়, তাদের সঙ্গে তোমরা থাকবা, তাহলে সঠিক নিউজগুলো সবসময় কিন্তু তোমরা পাবা। কারণ এই যে এখানে একটা বিব্রতকর তথ্য ছড়িয়ে দিয়েছে যে পরীক্ষা কেন্দ্রের সেনাবাহিনী গার্ড দিবে, এটা বিব্রতকর একটা এসএসসি 25 পরীক্ষার্থীদের জন্য। এর জন্য আমি তোমাদের বলবো, যারা ফেক নিউজ দেয় তাদের থেকে তোমাদের দূরে থাকতে হবে, কারণ এই সময়টা তোমাদেরকে বিভ্রান্ত করার জন্য তারা কিন্তু অনেক প্রকারের নিউজ কিন্তু ইউটিউবে আপলোড করবে। এখানে অনেক তথ্য তারা দিয়েছে, বিশেষ করে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের নকল এবং সুষ্ঠুভাবে পরীক্ষা দেওয়ার জন্য নকলমুক্ত পরিবেশ অনুষ্ঠিতের জন্য পরিপত্র জারি করছে শিক্ষা মন্ত্রণালয়। তবে সেখানেও কিন্তু শিক্ষা মন্ত্রণালয় সেনাবাহিনীর বিষয়ে কোনো তথ্য তারা প্রকাশ করেনি। এর মধ্যে প্রশ্নপাঠ গুজব রোধে নজরদারি জোরদার ও উত্তর সরবরাহ জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জেলা প্রশাসককে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো এটা তোমরা একেবারে কনফার্ম থাকো যে সেনাবাহিনী এখানে কোনো হস্তক্ষেপ করবে না বা সেনাবাহিনীর এখানে কোনো কাজ নেই। কারণ সেনাবাহিনী যদি কাজ করে সেক্ষেত্রে এতটুকুই করতে পারে যে তোমাদের থানা থেকে যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার দায়িত্বটা হয়তো নিতে পারে। আমার মনে হয় না সেটাও তারা নেবে, কারণ পুলিশের মাধ্যমে প্রশ্নপত্রগুলো তোমাদের থানা থেকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসা হয়। তো এ হচ্ছে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের সর্বশেষ আপডেট। আরেকটি বিষয় তোমাদের বলে রাখি, তোমরা অবশ্যই অবশ্যই এসএসসি 25 পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নেবে, তাছাড়া কিন্তু তোমরা অনেকটাই সমস্যার সম্মুখীন হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।